আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেকটি নতুন ইউটিউবারের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে ভিডিও আপলোড করলে ভিউজ পাচ্ছেন না। এই কমন প্রবলেম, এই প্রবলেমটার জন্য নতুন একটা সেটিংস কিন্তু ইউটিউব লঞ্চ করেছে, যে যে সেটিংস সম্পর্কে ইউটিউবে আমি কোনো ভিডিওই খুঁজে পাইনি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সমস্ত সেটিংসই দেখাবো যে এই সেটিংসগুলো আসলে কোথায় এমনকি কীভাবে খুঁজে বের করবেন। বন্ধুরা, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমন কয়েকটি সেটিংস, যে সেটিংসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। প্রথম যে সেটিংসটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার যে সমস্ত সাবস্ক্রাইবার্স আছে তাদের সামনে আপনার ভিডিওর নোটিফিকেশনটা যাচ্ছে কিনা। যদি সেটিংসটা বন্ধ থাকে তাহলে তাদের সামনে কিন্তু আপনার নোটিফিকেশন যাবে না, ভিডিওতে ম্যানুয়ালি ভিউজ কম পাবেন, জিরো ভিউজ প্রবলেমও হতে পারে। তারপর এখন দেখুন রিকমেন্ডেশন ভিডিও। ইউটিউব কখনো আপনার ভিডিও রিকমেন্ডেশনই করবে না, নতুন নতুন দর্শকদের সামনে দেখাবে না যদি এখানে সেটিংসটা অফ থাকে। তারপরে সেটিংসটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি অন my channel, আপনার চ্যানেলটাতে আপনি অ্যাক্টিভ আছেন কিনা সেটাও কিন্তু কেউ বুঝতে পারবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিপ্লাই টু my comments, আপনার কমেন্টসে আপনি কিন্তু রিপ্লাই করতে পারবেন না, আপনার ভিডিওতে কেউ কমেন্টস করেছে সেই সমস্ত ভিডিওর আপনি কিন্তু রিপ্লাই করতে পারবেন না। তারপরে এখানে দেখুন মেনশন, আপনার চ্যানেলকে কেউ মেনশন করেছে, অ্যাট the rate তুলে আপনার চ্যানেলের হ্যান্ডেলটা বসিয়ে দিয়েছে, আপনার চ্যানেলটা কিন্তু মেনশন করে আপনার সম্পর্কে হোক কিংবা আপনাকে দেখানোর জন্য হোক কিছু ভিডিও সে বানিয়ে আপনাকে মেনশন করে আপলোড করে দিয়েছে, কিন্তু সে মেনশন করা ভিডিও আপনার কাছে পৌঁছাবে না, আপনিও কিন্তু মেনশন করতে পারবেন না যদি সেটিংসগুলো অফ থাকে। তারপর এখানে দেখুন শেয়ার কন্টেন্ট, আপনার কন্টেন্ট কেউ শেয়ার করতে পারবে না, আপনি নিজেও শেয়ার করতে পারবেন না। তারপরে এখানে দেখুন প্রমোশনাল কন্টেন্ট অ্যান্ড অফারিং, অর্থাৎ কোনো প্রকার প্রমোশনাল কন্টেন্টও কিন্তু আপনি বানাতে পারবেন না যদি এই সেটিংসগুলো অফ থাকে। এখন সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে এই সেটিংসগুলো আপনি কোথায় থেকে করবেন, এটা কিন্তু অনেকেই জানে না, এটা কিন্তু ইউটিউবের ভিতরেই আছে। আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সেটিংসগুলো খুঁজে বের করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের যে লোগো, অথবা এখানে আপনি সার্চ করতে পারেন W W dot YouTube dot com. এখান থেকে জাস্ট আপনি ইউটিউবের উপরে ক্লিক করে দিচ্ছি। ইউটিউবে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের সামনে কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসছে। এখান থেকে সবার প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওপরে দেখতে পাচ্ছেন three dot icon, three dot আইকনে ক্লিক করবেন, একদম নিচে আপনি দেখতে পাবেন ডেস্কটপ সাইট বলে একটি অপশন। এই ডেস্কটপ সাইটে কিন্তু আপনাকে টিক মার্ক দিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়ার অপশন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আপনাদের পেজটা কিন্তু নতুন করে লোডিং হবে এবং একটু নতুন করে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু নতুন করে ওপেন হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওপরে দেখবেন আপনাদের চ্যানেল লোগো দেখাচ্ছে, এই যে উপরের দিকে এই চ্যানেল লোগোর উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে ইউআর চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। ইউআর চ্যানেলের উপরে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এই জায়গায় আপনি একটা কাস্টমাইজেশন অপশন পাবেন। এই কাস্টমাইজেশন অপশনের উপরে ক্লিক করে দেবেন। কাস্টমাইজেশন অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটু সময় নিতে পারে পেজটা রিলোড হতে, অবশ্যই সময় দিয়ে পেজটা কিন্তু আপনাকে ওপেন করে নিতে হবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন দেখুন নিচের দিকে একটা সেটিংস বলে একটি অপশন পাচ্ছেন, এই সেটিংসের উপরে আপনি ক্লিক করে দেবেন। সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল, এখানে চ্যানেলের উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরের চ্যানেল, চ্যানেলের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দেবেন, চলে যাবেন একদম নিচে।
একদম নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন manage YouTube account. Manage YouTube account, আপনার অ্যাকাউন্ট আপনি যদি কোনোভাবে ম্যানেজই না করে থাকেন কিংবা ঠিকঠাক মতো যদি ম্যানেজ করে না থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, ইউটিউব ইমপ্রেশন দিবে না, ভিডিওতে জিরো ভিউজ প্রবলেম হবে, নোটিফিকেশন কারোর কাছে পৌঁছাবে না, ভিডিও আপলোড করলে ইউটিউব রিকমেন্ডেশন করবে না। সেখান থেকে আপনি জাস্ট ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু নতুন আরও একটা পেজ এখানে ওপেন হয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে নতুন আরও একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বলে একটি অপশন, এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এই নোটিফিকেশনের উপরে ক্লিক করে দেবেন। নোটিফিকেশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন জেনারেলে কিছু সেটিংস, এই সেটিংসগুলো কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই প্রত্যেকটি অন করে দিতে হবে। যদি অন না করে দেন তাহলে ভিডিও শুরুতে তো আপনারা দেখেইছেন আপনাদের সাবস্ক্রাইবারের কাছে নোটিফিকেশন যাবে না, ইউটিউব ভিডিও রিকমেন্ডেশন করবে না, আপনার চ্যানেলটা অ্যাক্টিভ আছে কিনা কেউ দেখতে পারবে না, এখানে আপনি আপনার কমেন্টে রিপ্লাই করতে পারবেন না, কাউকে মেনশন করতে পারবেন না, আপনার কন্টেন্ট কেউ শেয়ার করতে পারবে না, প্রমোশনাল কন্টেন্ট বানাতে পারবেন না, আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন না। এই সমস্ত প্রবলেম কিন্তু আপনার ফেস করতে হতে পারে। তাই একটি চ্যানেল প্রথম দিন থেকে আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি কাজ না করেন, সঠিক সেটিংসগুলো সঠিকভাবে আপনি যদি কাস্টমাইজ না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে না। তো আজকের ভিডিওতে দেখানো এই সেটিংসগুলো আপনি অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে দেখে ঠিক করে নেবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের চ্যানেলের ভিডিও ভাইরাল হবে এবং ভিডিও আপলোড করলে ভালো পরিমাণ ইমপ্রেশন পাবেন, ইউটিউবে আপনার ভিডিও রিকমেন্ডেশন করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।